আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সব চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে যেটা সেলোয়ার প্রিন্টের লোন, এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। আর এখানে কিন্তু খুব কয়েকটা ডিজাইন আছে, আর আমি কিন্তু সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা নেবেন তারা কিন্তু হচ্ছে মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। আর এই হচ্ছে কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন কালারগুলো কত সুন্দর করে কিন্তু করা। আর কিন্তু সফট, একদম সফট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে কালেকশনটা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কিন্তু এখানে কাপড় দেওয়া আছে, একদম ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া। প্যান্ট এবং কিন্তু হচ্ছে প্যান্টটাও কিন্তু প্রিন্টের মধ্যেই কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, চাইলে এটা দিয়েও কিন্তু একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর মেটেরিয়ালসের মধ্যে। আর দুপাট্টাটা কিন্তু একটা কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। এই যে দেখেন দুপাট্টা, খুবই সুন্দর একটা চমৎকার নাইস কম্বিনেশনের একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো একটা দোপাট্টা পাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে আপনারা পাইকারিতে নেবেন অবশ্যই যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর। আর রিটেল প্রাইসটাও কিন্তু একদম হোলসেলের মতো করে কিন্তু আমরা প্রাইস দিয়ে দিব। এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার কাপড়, খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন সুন্দর এবং কিন্তু দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখার মতো কালার চার্ট হবে প্রত্যেকটা ডিজাইনে। আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, একদমই একটা কন্ট্রাস্ট মানে টাইপের মধ্যে কিন্তু করা আছে। দেখেন চোখ জোড়ানো একটা দোপাট্টা কম্বিনেশনের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আরও কিন্তু কালার আছে এখানে। আর যে কালারটা, এটা কিন্তু হচ্ছে একটাই ডিজাইন, চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব স্ট্যান্ডার্ড আকারে কিন্তু থাকবে। আমি একে একে সব তো এটা কালার কিন্তু হচ্ছে চারটা কালার, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। আর প্রত্যেকটাই দেখাই দিব, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা কালার সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা, খুব সুন্দর নেক থেকে একটা ডিজাইন করা আছে স্ট্রাইপের মধ্যে, দারুণ একটা ওয়ার্ক মানে প্যাটার্ন কম্বিনেশন করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, সম্পূর্ণ চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার কিন্তু সেলোয়ারটা প্রিন্ট, প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, একদম হোলসেল প্রাইসের মতো করে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর যারা সেলোয়ার প্রিন্ট খুঁজেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই চলবে, আমরাই যোগাযোগ করে নেব। আর এটা চারটা কালারই কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনে। এটা কিন্তু হচ্ছে আপনার ম্যাজেন্টা টাইপের যে কালারটা, ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কম্বিনেশন আছে, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার চোখ জোড়ানো।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর পর্যাপ্ত কাপড় দেওয়া আছে প্যান্টের কাপড়টায়। আর এই হচ্ছে উন্না, উন্নাগুলো দেখেন সুন্দর, একদম নামাজি দুপাট্টা হবে। এই হচ্ছে দুপাট্টাটা, খুবই স্ট্যান্ডার্ড। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ, একদম হোলসেলের মতো করে প্রাইস দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা একটা কালার, খুবই সুন্দর লেমন বেসের মধ্যে কিন্তু কালারগুলো রয়েছে, খুবই সুন্দর। প্রতিটা কালার চার্ট চোখ জোড়ানো। এই যে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা দুপাট্টা দেখার মতো হবে, খুবই স্ট্যান্ডার্ড দুপাট্টা, দেখার মতো চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন, শোরুমে এসে হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সেলোয়ার প্রিন্টের যে লোনগুলো, এই লোনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর ডিজাইনও কিন্তু খুব সীমিত, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। পরবর্তীতে আরও অনেক ডিজাইন চলে আসবে, যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, প্রাইসটা থাকছে অনলি এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।